আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি প্রত্যেকে প্রত্যেকে ভালো আছেন। Sim Technology পক্ষ থেকে আমি ওবায়দুল্লাহ আবার একটি নতুন ভিডিও নিয়ে এসেছিলাম। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো যে কিভাবে বাংলালিংকে প্রায় তেরো পার্সেন্ট ডিসকাউন্টে ব্যালেন্স নেওয়া যাচ্ছে। তো আপনারা কিন্তু এখনো প্রত্যেকে জানেন যে বাংলালিংকে যে রাইসের মাধ্যমে যে ব্যালেন্সটা নেওয়া যেত, এটা সম্পূর্ণ কোম্পানি বন্ধ করেছে। কিন্তু ভাই এখন নতুন সিস্টেম, নতুনভাবে, নতুন পদ্ধতিতে কিন্তু ব্যালেন্সটা নিতে পারবেন। তেরো পার্সেন্ট ডিসকাউন্ট ভাই আনলিমিটেড, যত খুশি আপনি তত নিতে পারবেন, ঠিক আছে? তো এই আপডেটটা কোথায় পাবেন আজকে সেই বিষয়টা আলোচনা করব, ঠিক আছে? তো আমি দেখেন সরাসরি আমার টেলিগ্রাম চলে আসলাম। তো আমি এখানে ছোট্ট করে একটা মতামত দিয়েছিলাম, আপনাদের থেকে একটা মতামত নিয়েছিলাম, ঠিক আছে? নতুন স্পেশাল গ্রুপ খোলা হবে, এই যে দেখেন সকলে একটু মতামত দেন। তো মতামত দেন যে যে করলে কেমন হবে, ভালো হবে নাকি খারাপ হবে। তো অনেকে এখানে প্রায় তেত্রিশ জনের মতন ভোট দিয়েছে যে ভালো হবে, বা একজন দিছে যে লাগবে না। তো আপনাদের সেই ভিত্তিতে আমি কিন্তু আজকের এই ভিডিওটা তৈরি করতেছি। তো আমাদের এই আপডেটটা তেত্রিশ পার্সেন্ট ডিসকাউন্টে ব্যালেন্সের আপডেটটা আমাদের যে নতুন স্পেশাল গ্রুপ খোলা হয়েছে এখানে পাবেন। আচ্ছা, আমাদের স্পেশাল গ্রুপে আর কি কি থাকতেছে? আগে যে বিষয়টা ছিল যে আমাদের স্পেশাল গ্রুপে পাবেন, আর এখানে হয়তো আমরা চার্জটা তেমন ধার্য করবো না ভাই, সব কিছুই তো আপনাদেরকে ফ্রিতে দিই, অন্তত আপনারা খুশি হয়ে হয়তো এমনকি একশো টাকা দিতে পারেন। এই যে যারা প্রায় বাংলালিংকে পঁয়ত্রিশ পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্টের যে ব্যালেন্স আপডেট দিচ্ছি, এমন কোনো লোক নাই যে এক হাজার টাকা ইনকাম হয়েছে, এমন কোনো লোক নাই ভাই। এমন লোক আছে যে হাজার হাজার টাকা ইনকাম করেছে, পাঁচ দশ হাজার টাকা ব্যালেন্স সেল করে ইনকাম করেছে। সো সম্পূর্ণ টিপসটা কিন্তু আপনাদেরকে আমরা যে সময় হই সেই সময় কিন্তু সম্পূর্ণ ফ্রিতে দিই। তো এখন আমরা যে স্পেশাল গ্রুপটা খুলছি এখানে সুযোগ সুবিধাটা কি পাবেন? এক নম্বর হল কি যে এই যে আপডেটটা রয়েছে, যে আমাদের নতুন যে স্পেশাল গ্রুপ, এখানে কিন্তু অলরেডি আপডেটটা আমরা শেয়ার করে দিচ্ছি। তো এখানে এখনো মেম্বার অ্যাড করিনি, তবে আমার থেকে যারা নতুন একেবারে কাজ শিখতে এসেছিলো এরকম যারা ছিল তাদেরকে কিন্তু আমি সরাসরি কালকে লাইভ ক্লাসে আমি আপনাদের তাদেরকে বলে দিয়েছি। তো তারা কিন্তু অলরেডি তারা কিন্তু ব্যালেন্স সেল করতেছে এবং সেটা কিন্তু তারা তাদের অ্যাবিলিটি অনুযায়ী করতেছে। তো আমাদের নতুন যে স্পেশাল গ্রুপ রয়েছে এখানে আপনারা আপডেট পাবেন এই তিন মাসের মধ্যে যত আপডেট আসে ইউটিউবে ছাড়ার আগে আমাদের এই চ্যানেলে দেওয়া হবে বা আমাদের এই স্পেশাল গ্রুপে আপডেট পেয়ে যাবেন সকল আপডেট। আশা করি আপনি যদি আমাদের স্পেশাল গ্রুপে অ্যাড হন আর আজকে যদি এক হাজার টাকার ব্যালেন্স যদি নিয়ে রাখেন ভাই, আপনার টাকাটা উঠে যাবে। তো ভাই আমাদের স্পেশাল গ্রুপের মেয়াদ থাকতেছে তিন মাস এবং সাথে আপনাদের সাথে যে যে টিপসটা শেয়ার করেছি সেটা হল কিনা আমাদের ইউটিউবে সকল আপডেট ছাড়ার আগে আমরা এখানে আমাদের এখানে পাবেন। আর বাদ বাকি আমাদের যে চার্জটা সেটা ভাই সীমিত। তো আমাদের স্পেশাল গ্রুপের চার্জটা ছিল হচ্ছে তিনশো টাকা, কিন্তু আজকের জন্য, ঠিক আছে, আজকে এবং কালকে তিন দিন আমাদের ডিসকাউন্ট থাকবে। এই তিন দিনের জন্য মাত্র দেড়শো টাকা, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। তো যারা আমাদের স্পেশাল গ্রুপে অ্যাড হতে চান বা যদি অ্যাড হতে মন চাই তাহলে অবশ্যই আমার স্ক্রিন দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন।
তো আজকের মতন ভিডিও এই পর্যন্ত সংক্ষিপ্ত ছিল। আমাদের যে তেরো পার্সেন্ট ডিসকাউন্টের যে ব্যালেন্সের আপডেটটা, সেটা আমাদের নতুন যে স্পেশাল গ্রুপ রয়েছে এখানে অলরেডি কিন্তু আমাদের এখানে দেওয়া হয়ে গেছে। তো এখানে যারা অ্যাড হবে তারাই শুধুমাত্র এই আপডেটটা পাবে। তো ভিডিও এই পর্যন্ত সংক্ষিপ্ত ছিল। যারা নয়াল সেলবাজার গ্রুপে অ্যাড হতে চান আমার যে স্ক্রিন নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে দেখা হবে। নয়াল সেলবাজার গ্রুপে অ্যাড হয়ে মাসে দশ থেকে পনেরো হাজার টাকা আপনার ইনকাম হবে। তো আজকের মতন ভিডিও এই পর্যন্ত শেষ। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এখান থেকে অল প্রেস করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।